এখানে আবান দোকান করেছে। কই আবান, তোমার দোকানে কি কি পাওয়া যায় দেখাও। ও বাবা, ব্রেড, চানাচুর, চাল ভাজা, বিস্কুট, তারপর ছোট ছোট কেক, বাহ সো সুইট। আর বাবা রে বাবা, আর কি আছে? কই কিছু নেই আর? এই তো এখানে কেক, তারপর আর একটা বিস্কুট রয়েছে। বাপরে বাবা, বাবা, এটা আবার বাটার। আবান কত দোকানে, আবানের দোকানে অনেক কিছু পাওয়া যায়। তো যার যেটা লাগবে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কে কোনটা পছন্দ করো খেতে। তাই তো আবান, তুমি বিক্রি করবে তো না সবাইকে ফ্রি দেবে?
সবাই আমি
ফ্রি, হ্যাঁ, আমাদের বন্ধুদের জন্য সব এগুলো ফ্রি বলো। আমরা এখন চা খাচ্ছি, আবানের জন্য এখানে পায়েস বানিয়েছি। আবান পায়েস খাই কি দেখি, তাই তো আবান? খেয়ে দেখো তো আবান পায়েসটা কেমন হয়েছে। কেমন? হেভি? বাবা, ও শিখে গেছে হেভি। ওকে ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিই।